আজকে একজনে কইতাছে যে আগুন লাগছে, আগুন লাগছে। এর আগে তো আমি কইতে পারিনি। এখন আগুন লাগছে পরে তো আমি দৌড় দা বাইরেছি ঘর থেকে, বাইরে এসে দেখি দেখছি আগুন। পরে আমি ঘরে গিয়ে সেটা আমার মাথার মধ্যে কোনো কিছু নাই। এরপর তো সামনে কয়েকটা মাল আছে, এরপর তো মানুষে এই মাল সামান দিয়ে আপনার ইয়ে টিয়ে করছে আর কি। আর হেমেদা যত মাল আছে পিছনে সব পুড়ে গেছে। আমার মুদির দোকান আছিল, আর ইলেকট্রিক মাল আছিল, ফ্যান ট্যান আছিল, ফ্যানের কার্টুন আছিল, এটা সব জ্বলে গেছে। আমার পরে 4-5 লাখ টাকার মাল গেছে। আমার এই কাজের পাশাপাশি তো আমার এই নতুন ফ্যানও বেশি, এরপর তো আপনি সব তো ইউনিলিভারের মাল আছে, দুই বাইল ভরা, এটি সব শেষ।
দুইটা মুদিমালের দোকান ছিল, আর একটা ফার্মেসি ছিল, আর একটা হইলে গ্যাস সিলিন্ডারের দোকান। এখানে গ্যাস সিলিন্ডার মুদিমালের দোকান যেটা প্রথমে ছিল, ওনার প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার মাল ছিল। ফার্মেসি যেটা, এটা 2-3 লক্ষ টাকার মাল ছিল। পিছনে যে আরেকটা মুদিমালের দোকান ছিল, এটারও 1-1.5 লাখ টাকার মাল ছিল। আর গ্যাস সিলিন্ডার প্রায় অনেক টাকা, এটা বলা বাহুল্য, প্রায় অনেক কাপড়ের দোকান আরেকটা ছিল। গ্যাস সিলিন্ডার প্রায় 3-4 হাজার গ্যাস সিলিন্ডার ছিল। প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
মনে হয় বিকাল 5টার দিকে সম্ভবত আগুনটা ধারণা করা হচ্ছে যে কারেন্টের লাইন শর্ট করে এখানে আগুনের সূত্রপাত হয়েছে, এতটুকুই আমরা জানি। বাট ইয়া করা হয়েছে। আর এখানে ফায়ার এক্সিট সব ধরনের ব্যবস্থা ছিল, থাকার পরে যেহেতু গ্যাসের দোকান, এটাকে কন্ট্রোল করা গেছে না। মার্কেটটা হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নাফ, তৈমুর হচ্ছে আব্দুল মান্নাফের ছেলে, ওনার ছেলে, নিজের দোকান, নিজস্ব দোকান।
নিজের এই মার্কেট,
আগুন লাগছে ভাই, এটা আমি নিজেও জানি না। আমার দোকানে মানুষ আছিল, ঝামেলা ছিল, তো হঠাৎ করে শুনলাম যে আগুন লাগছে। সাথে সাথে এটা মেইন সুইচটা অফ করছি, অফ কইরা তারপরে ওই মানে জিনিসপত্র কিছু বাইর করতে করতে আগুনটা ইয়ে ছড়ি গেছে। এখন কেমনে আগুন লাগছে এটা কইতে পারি না ভাই। আমার অন্তত পক্ষে 4-5 লাখ টাকার ক্ষতি হয়েছে। শোনার সাথে সাথে আমার ভিতরে লোক আছিল, মানুষ আছিল, এরা বাইরেই গেছে। বাইরের সাথে সাথে মেইন সুইচটা অফ করছি, এর মধ্যে আগুনটা ছড়ি গেছে। এখন যে জানমু বা জিগাইমু এই সুযোগও নাই।
এটা মূলত একটা গোডাউন। এই গোডাউনে আমরা আগুনের কাজ করতে থাকি। ক্ষতি এবং আগুনের কারণ তদন্ত সাপেক্ষে বলা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এখন আগুন নিয়ন্ত্রণে, ক ঘন্টা লেগেছে আগুন নিয়ন্ত্রণে আনতে?
এখন আগুন নিয়ন্ত্রণ। আমরা 5টা 22-এ সংবাদ পাইছি, 5টা 30-এ পর্যন্ত মনে হয় আমরা আসছি। হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে। হ্যাঁ, কয়টা ইউনিটে কাজ করছেন?
1.5 ঘন্টা।
আমরা চারটে ইউনিট কাজ করছি।
সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুরে।
না, তারা খুব দক্ষতার সাথে কাজ করছে।
সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুর।
আমি নিজে ফোন করছিলাম প্রথমে।
আচ্ছা, কি পরিমাণে আগুন লাগার সূত্রপাতটা কি,
না, ওইটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। হ্যাঁ,
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ওইটা আমরা তদন্ত সাপেক্ষে, আমরা তদন্ত করব।
কয়টি দোকান ছিল? প্রাথমিকভাবে দোকান মালিকের কাছ থেকে কিছু জেনেছেন?
না, ওরা কিছু বলে না।
কয়টি দোকান ছিল জানতে পেরেছেন?
এখানে একটা বড় গোডাউন, পাশে ছোট ছোট দোকান আছে কয়েকটা, ওই সবগুলো এলপিজি, সবগুলো গ্যাস সিলিন্ডার।